ফ্রন্টাইটে হচ্ছে এটা কাট করা থাকবে ফেব্রিক্সের দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফর্টেবল টুকু সুইং করা এবং দেখেন এটা হচ্ছে স্লিপটা কাট করা রাখবে একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস হচ্ছে এটার টুবাকুড়ি সেটের কোটির পোর্শন দেন এটার গ্রাউন্ডটা আমি আপনাদের দেখাই আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা অটোমেটিক রাফেল পাবেন ওয়ারের সাথে সাথেই বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপটা দেখেন কতটা গর্জিয়াস স্লিপ

কতটা ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা প্রসরে থাকবে হ্যাম্প কোয়ালিটির চাপ সেলাই ফ্রন্ট সাইড খুবই কিউট একটি বাটার ফ্লাই আপনারা পেয়ে যাবেন লুফ থাকবে লুফের মাধ্যমে আপনার এটাকে ফ্রন্ট সাইডে স্ন্যাপ বাটন পাবেন স্ন্যাপ বাটনের মাধ্যমে কিন্তু এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করতে পারবেন এখানে দেখেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ যার মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ইজিলি ওয়াই করতে পারবেন এবং নোজ নিকাবের পোর্শনটা দেখেন কতটা ফুল কভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার ডিস্টেন্স সবকিছুই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট আমাদের প্রোডাক্টের যে ফেব্রিক্স এটা জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম ফিল করতে পারবেন আর এই সবকিছু মিলিয়ে দুবাই সেটের প্রাইসটা আমরা কি খুব রিজনেবল প্রাইস মাত্র দুই টাকা থ্রি পার্টের একটি গর্জিয়া সেট মাত্র দুই হাজার টাকা আপনি পাবেন এই প্রাইসে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে পার্চেস করতে পারেন নয়তো বা সেম প্রাইসে এই সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপে আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম